বাংলাদেশের কুমিল্লায় ত্রিপুরার রাজপরিবারে জন্ম হয়েছিল তার। বাবা চন্দ্রবংশীয় রাজা, মা ছিলেন মণিপুরী রাজবংশের মেয়ে। তখন কেউ কি জানতো এমন একটি রাজপরিবারে জন্ম নেওয়া ছেলে রাজা না হয়ে সঙ্গীত জগতের মহারাজা হবেন?
শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি।
হ্যাঁ, কিংবদন্তি শচীন দেব বর্মনের কথাই বলছি। বাংলা ও হিন্দি সঙ্গীত জগতের মহারাজা রূপে যিনি আজও কোটি কোটি শ্রোতার হৃদয়ে বাস করছেন। গায়ক, গীতিকার ও সঙ্গীত পরিচালক শচীন দেব বর্মন সঙ্গীত জগতে এস ডি বর্মন হিসাবেই পরিচিত।
मेरे सपनों की रानी कब आएगी तू।
শচীন দেব বর্মনের ছোঁয়ায় বাংলার পল্লীগীতি হয়েছে জনপ্রিয়। আবার গ্রাম বাংলার প্রাণের ভাটিয়ালি সুর হিন্দি চলচ্চিত্রে জুড়ে দিয়েও সাফল্য পেয়েছেন তিনি।
तक धुम तक धुम बाजे दुनिया तेरा ढोल रे तक धुम।
অসংখ্য হিন্দি চলচ্চিত্রের সফল সঙ্গীত পরিচালক এস ডি বর্মনের জন্ম হয় উনিশশো ছয় খ্রিস্টাব্দের পহেলা অক্টোবর কুমিল্লা ত্রিপুরা রাজবাড়িতে। কৃষ্ণচন্দ্র দে, ভীষ্মদেব চট্টোপাধ্যায়, সারেঙ্গি বাদক বাদল খান, সরোদ বাদক ওস্তাদ আলাউদ্দিন খানের কাছে সঙ্গীত ও বাদ্যযন্ত্রের তালিম নিয়েছেন শচীন দেব।
তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি?
কুমিল্লা থাকতে বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সঙ্গে তার পারিবারিক সখ্যতা গড়ে উঠেছিল। শচীন দেব বর্মন দুবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, সাতবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড সহ অসংখ্য পুরস্কার লাভ করেছেন।
अपना दिल तो आवारा।
তিনি ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসরকারি সম্মাননা পদ্মশ্রী খেতাব লাভ করেন। শচীন দেব বর্মন উনিশশো পঁচাত্তর সালের একত্রিশ অক্টোবর মৃত্যুবরণ করেন। তার পঞ্চাশতম প্রয়াণ দিবসে জানাই বিনম্র শ্রদ্ধা।
বাঁশি শুনে আর কাজ নাই, সে যে।
Humayun Kabir Sohel, news desk, Janatar Kantha.